আসসালামু আলাইকুম। আমরা টোনাটুনি আড্ডা দিতে খুব পছন্দ করি। আমাদের আড্ডাটা হয় কোথাও ঘুরতে গিয়ে বা কোথাও খেতে গিয়ে। মজার বিষয়টা হচ্ছে এই পর্যন্ত আমাদের সবগুলো আড্ডা ট্যুরই খুব সাডেনলি প্ল্যান হয়েছে। ঠিক তেমনই একটা সাডেন ট্যুর আমাদের এই Sylhet ভ্রমণ। মাত্র একদিনের ট্যুরে গিয়েই আমরা Sylhet এর বিখ্যাত মাজার, টি স্টেট ঘুরে দেখার পর গিয়েছিলাম Ratargul Soamp Forest আর সাদা পাথরে। আপনাদের এই পর্বে দেখাতে চেষ্টা করব কিভাবে ঢাকা থেকে Sylhet যাবেন এবং একদিনে Sylhet শহরের সৌন্দর্য উপভোগ করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনারা হয়তো বোর হয়ে যেতে পারেন, সেজন্য এই পর্বে আমরা শুধু সোয়াম্প ফরেস্টটাকেই দেখাবো এবং পরবর্তী পর্বে আপনাদের সাথে আড্ডা হবে সাদা পাথরে।
টোনাটুনির আড্ডা। হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আমি আটটার দিকে অফিস থেকে বাসায় ফিরেছি। সাড়ে আটটার দিকে হঠাৎ করে ট্যুর হই মানে প্ল্যান হয়েছে যে আমরা আজকে ট্যুরে যাব। কোথাও কোনো সিলেক্ট মানে জায়গা সিলেক্ট করতে পারছিলাম না, বিভিন্ন জায়গায় প্ল্যান করা হলো। পরে লাস্টে যে প্ল্যান হলো তখন বাজে রাত দশটা, তখন প্ল্যান হয়েছে যে আমরা যাব Sylhet এ। তো আজকে আমরা কে কে আছি? এখানে আমি সাদমান, আমার সাথে আছে সাবরিনা সুলতানা, এখানে আছে আমাদের বৌমনি, সবার বৌমনি, এখানে আছে সুমুখী, আর সাথে আছে হলো আমাদের আভিন পাপা, আর এটা হলো রিফাত সাহেব। আমাদের গাড়ি সাড়ে সাড়ে এগারোটার দিকে, আজকে বৃহস্পতিবার, এমনিতেই গাড়িতে অনেক ভিড়, মানে আমার টিকিট পাই নাই, লাস্টে এসে একদম লাস্টের দিকে টিকিট পাইছি। এসি বাস তো নাই, আমরা হলো নর্মাল বাসে করে যাব। আমাদের টিকিট পড়েছে হলো চারশো সত্তর টাকা করে। এটা হলো উত্তরা বিএনএস সেন্টারে। বিএনএস সেন্টার থেকে আমরা সাড়ে এগারোটার দিকে যাত্রা শুরু করব। এখন পর্যন্ত শুধু হয়েছে Sylhet এ। Sylhet এ যাওয়ার পরে কোথায় যাবো এখনও পর্যন্ত ঠিক হয় নাই, ওইটা বাসে বসে বসে ঠিক করবো যে আমরা Sylhet এ যাওয়ার পরে কোথায় কোথায় যাব। একদিনের ট্যুর, মানে বেশি সময়ও নাই, কারণ শনিবারে এসে আবার অফিস করতে হবে, যার জন্য আজকে রাতে যাবো এবং কালকে রাতে ইনশাল্লাহ আবার ব্যাক করবো। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন, আশা করি অনেক মজা হবে।
জার্নি স্টার্ট হওয়ার পর আমরা দুইটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়েছিলাম। প্রথমটা হচ্ছে আবদুল্লাপুর পার হওয়ার একটু সামনে যেই দশ বারো জন বখাটে টাইপ ছেলে বিভিন্ন বাস থেকে জানালার পাশে বসে থাকা যাত্রীদের কাছ থেকে ফোন নেওয়ার চেষ্টা করছিল এবং তাদেরই একজন বৌমনির হাত থেকে ফোন ছিনতাই করতে চেষ্টা করেছিল। বৌমনি অনেক সাবধানী মানুষ হওয়ায় এই যাত্রায় আমরা রক্ষা পেয়ে গিয়েছিলাম।
বিষয়টি শেয়ার করার কারণ হচ্ছে, আমি চাই আপনারাও যেন অনেক সাবধানী হয়ে চলাফেরা করেন। জানালার পাশে যারা বসে চলেন তারা অবশ্যই ফোনটি ব্যাগের ভিতরে বা এমনভাবে রাখবেন জানালার সাইড থেকে কেউ যেন হাত ঢুকিয়ে সেগুলো না নিতে পারে। শুধু ফোন নয়, যেসব আপুরা কানে কানের দুল বা গলায় চেন পরে থাকেন তারাও অনেক সাবধানী হয়ে চলাফেরা করবেন। সব থেকে ভালো হয় স্বর্ণের কোনো জিনিস না রাখা। দ্বিতীয় সমস্যা যেটা হয়েছিল সেটা হচ্ছে হবিগঞ্জ গিয়ে আমাদের বাস নষ্ট হয়ে গিয়েছিল এবং সেখানে প্রায় দুই ঘন্টা সময় নষ্ট হয়। কোম্পানির অন্য বাসে আমাদেরকে যাওয়ার সুযোগ করে দিয়েছিল, কিন্তু সেটা একটু ট্রাবল হয়ে দাঁড়ায়।
তো Sylhet এ এসে আমরা প্রথমে কদমতলি নামি, কদমতলি থেকে আবার রিক্সায় করে মাজার রোডে আসার পরে মোটামুটি অনেক সময় পার হয়ে গেছে। এখন অলরেডি সাতটা বাজে, দুই ঘন্টা আমাদের যেহেতু লস হয়েছে সেহেতু আর কি আমাদের আজকে হয়তো বিছানাকান্দি যাওয়া হবে না। তবে আজকে ইচ্ছা আছে জাফলং, তারপরে ওইটার নাম কি জানো, লালাখাল, এইগুলোতে আর কি আমরা ঘুরবো।
লালাখাল।
আপাতত মাজার রোডে আছি, এখানে একটা রেস্টুরেন্ট আছে জলপাই রেস্টুরেন্ট, এখানে আর কি খাওয়া দাওয়া, ড্রেসগুলো চেঞ্জ করে তারপর হলো আমরা ফ্রেশ হয়ে আমরা মাজারের দিকে যাব। যেহেতু আমরা একদিনে ট্যুরে এসেছি, এখানে আমরা কোনো হোটেল নিতে পারি নাই, জাস্ট এমনি রেস্টুরেন্টের মধ্যে আমরা ড্রেস চেঞ্জ করেছি। আর এই রেস্টুরেন্টের মধ্যে বসেই তারা দুজন মেকআপ। জলপাই রেস্টুরেন্ট থেকেই আমরা আমাদের সকালে ব্রেকফাস্ট শেষ করলাম। আমরা পরাঠা, সবজি এবং ডিম পোস্ট অর্ডার করেছিলাম এবং পরে চা।
আমরা মাজারের উদ্দেশ্যে যাচ্ছি। সামনে এটাই মাজারের গেট।
হ্যাঁ, কিন্তু আজকে যে রোদ পাপা।
গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো, কিছুক্ষণ ঘুরে আবার বের হয়ে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হব।
আমরা এখন হযরত শাহজালাল মাজারে, মাজারের এই দিকটা হলো মাজারের মসজিদ গেটটা, এই পাশে গেট, এটাও এই মসজিদ বা মাজারের অংশ। আর এই পাশে হলো কবুতরের জন্য একটা স্পেশাল জায়গা করা আছে, এটা হলো কবুতরের জন্য। এখানে অনেক কবুতর আছে। এটা হলো
শাহজালাল মাজার ঘুরে দেখার পর বের হয়ে মাজারের সামনে থেকেই আমরা সিএনজি ভাড়া করেছিলাম সারাদিনের চুক্তিতে। কথা ছিল সারাদিনে আমরা যতগুলো জায়গা ঘুরে দেখতে পারবো সিএনজিওয়ালা মামা আমাদের ঠিক ততগুলো জায়গায় ঘুরে দেখাবেন। সারাদিনের ভাড়া হিসাব করে নিয়েছিল পনেরোশো টাকা। একটু দরদাম করেই ভাড়াটা ঠিক হয়েছিল, যদিও অন্যান্য মামারা আরও অনেক বেশি চেয়েছিল। আচ্ছা যাই হোক, আমাদের ইনফরমেশন একটা ভুল হয়ে গিয়েছিল। আমরা বলেছিলাম জাফলং যাব, কিন্তু সাডেনলি প্ল্যান চেঞ্জ।
আমরা যে সিএনজি ঠিক করেছি, ওই চাচা বলল যে এখন জাফলংয়ে গেলে যে অরিজিনাল সৌন্দর্যটা ওটা আমরা দেখতে পারবো না, এখন নাকি সবাই রাতারগুল যাচ্ছে, ওইখানটায় এখন বেশি সুন্দর। সো আমরা ডিসিশন হুট করে চেঞ্জ করে ফেললাম এবং সিএনজি ঘুরিয়ে এখন রাতারগুলের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো চলুন দেখা যাক কি কি দেখতে পারি আমরা, সাথেই থাকবো।
বৌমনির অনুভূতি কেমন?
হ্যাঁ বুমনি, তোমার ফিলিংসটা কি বলো? তুমি তো আগে একবার এই জাফলং আসছো।
হ্যাঁ, আমি একবার জাফলং ঘুরে গেছি, তো এটার জন্য জাফলং এ মেইনলি সিজনটা হচ্ছে বর্ষাকালে। বর্ষাকালে জাফলং ঘুরেই সবচেয়ে বেশি মজা। এজন্য আমরা এখনকার সিজন যেহেতু রাতারগুলের, তো আমরা রাতারগুল ঘুরে আসি, দেখি কেমন লাগে।
আর সুমার ফার্স্ট টাইম হিসেবে তুমি কি মতামত
আর আমাদের
তবে
দিচ্ছ?
না, ফার্স্ট টাইম হিসেবে আমি মনে মনে রাতারগুলি চাচ্ছিলাম, কিন্তু হঠাৎ জাফলং যাচ্ছে, আবার রাতারগুল।
সে মনে মনে চাচ্ছিল, মুখে বলতে পারছিল না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে বলতে পারছিলাম না, আমাদের সময় সংস্করণ ছিল।
আচ্ছা যাই হোক, আমাদের সবকিছু সাডেনলি হচ্ছে, কারণ প্ল্যানটাও সাডেনলি হয়েছে, যার জন্য এখনো সাডেনলি আর কি সবকিছু ডিসিশন চেঞ্জ হচ্ছে। সাথে থাকুন।
সাডেনলি ট্যুরই বেশি এক্সাইটমেন্ট কাজ করে আসলে।
আসলে
হ্যাঁ, আমার এরকম অ্যাডভান্টেজ খুব পছন্দ ছিল, অ্যাডভেঞ্চার করাটা খুব ইচ্ছা ছিল করব, হুট করে সেই সুযোগটা চলে আসলো, অ্যাডভেঞ্চারে বের হয়ে পড়লাম, সাথে যে গেদা গোদা বাচ্চা নিয়ে।
তবে আমার বেবিটা একটু অসুস্থ, কিন্তু আমার পিচ্চিটা আজকে খুব অসুস্থ, সে বমি করছে, তার শরীরটা অনেক খারাপ, সে একটু এনজয় করছে না।
প্রথমে ঠিক করেছিলাম জাফলং যাব, কিন্তু সিএনজিওয়ালা মামার রেফারেন্সে আমরা ঠিক করলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টে যাব এবং সেখান থেকে রওনা দিব সাদা পাথরের উদ্দেশ্যে। এই যে আমরা এখন Sylhet এর মূল শহরে যে চা বাগানগুলো আছে তারই একটাই আসছি। এখানে রাস্তা, আমরা রাতারগুল যাচ্ছিলাম, রাতারগুল যাওয়ার পথে যে টি স্টেটটা পড়ছে আমরা সেখানে আসছি। এখানে জাস্ট আপনাদেরকে চা বাগানটা দেখানোর জন্য পাঁচ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। এখানে জাস্ট আপনাদের পুরো ভিউটা দেখিয়ে আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা।
এই হলো চা বাগান, এই চা পাতা, এই যে এখানে ডগাগুলো দেখছেন, ডগাগুলো থেকে আর কি চা তুলে নিছে, মানে এটা হলো ই মিল। এই যে এইভাবে দেখেন, এই যে এইগুলো হলো কচি পাতা, এই কচি পাতাটাকে এইভাবে তুলে নেয়, তুলে নিয়ে এইটাই হলো মূলত হলো চা, এটাকে শুকিয়ে চা বানায়।
যাত্রাপথে Sylhet এর অন্যান্য সৌন্দর্য এবং উঁচু নিচু রাস্তা দিয়ে পুরো দেড় ঘন্টা আমাদের সময় লাগে মাজার রোড থেকে রাতারগুল সোয়াম্প ফরেষ্ট যেতে। মাঝখানে শুধুমাত্র আমরা পাঁচ মিনিটের জন্য একটি টি স্টেট ঘুরে দেখেছিলাম।
হে গাইজ, আমরা এখন রাতারগুলের উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করেছি। রাতারগুল সোয়াম্প ফরেস্টে আমরা এই যে এখান থেকে নৌকায় উঠছি, নৌকার পাড়টা একটু দেখে দাও।
আবিন, তুমি ভয় পাচ্ছ?
আচ্ছা, আমার এই যে এখানে ছাতাও ভাড়া পাওয়া যায়, পার ছাতা টোয়েন্টি টাকা
না। সত্যি পানি খাবে?
প্রচন্ড রোদ, যার কারণে ছাতা ছাড়া
করে। হ্যাঁ, প্রচন্ড রোদ, ছাতা ছাড়া কোনো
আচ্ছা, কেক
কোনো উপায় নাই।
উপায় নাই, ঠিক আছে।
আছে, চিপস আছে।
এদিকে আমাদের আভিন পাপাও সে বড় খুবই অসুস্থ, এখন তার ভালো লাগছে কিনা জানি না, নৌকায় উঠে সে একটু ভয়ও পাচ্ছে। আর আমার সুমুফি সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে,
তোমার কি এখন ভালো লাগছে?
না, আমরা আমার ফোনই তো নাই।
ও তার ফোনই নাই এখন। আহারে কি একটা আফসোস, তার ফোনটাই কাছে নাই, মানে একা একা মানুষ কি করবে।
সে সিঙ্গেল বসে আছে, ছবি তোলার কেউ নাই।
আচ্ছা যাই হোক, আর এখানে আর একজন আছে তার গার্লফ্রেন্ডের খোঁজে, কিন্তু রাতারগুলে যে বন জঙ্গলের মধ্যে কই গার্লফ্রেন্ড পাবে সেটা জানি না।
এখানে আমরা সবাই প্রায় একা একা।
রিফাতকে দেখাও একটু তার গার্লফ্রেন্ড। হ্যাঁ আচ্ছা
এই যে আমরা এখন একটা নৌকা চেঞ্জ করে আর একটা নৌকার জন্য একটু সামনে হেঁটে যাব। কিছু দূর হেঁটে যাওয়ার পরেই আমরা মেইন যে সোয়াম্প ফরেস্টের ভিতরে ঢুকবো, তার জন্য আমাদেরকে আলাদা একটা নৌকায় উঠতে হবে। ওইখানে অবশ্য একটা বেশি রোদ হবে না, কারণ আমরা গাছপালার ভিতর দিয়ে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের নৌকা চলে আসছে।
Sylhet ট্যুর তোমারও হয়তো প্রথম Sylhet ট্যুর, আমারও প্রথম Sylhet tour, third time Sylhet tour.
আমার third time. না, Sylhet না, মানে
আন্দাজে কথা বললাম, বলো Sylhet ট্যুর ফার্স্ট টাইম, আমার থার্ড টাইম। আর যাই হোক, ওই যে ব্যাপার না। এখন বলো তোমার ফার্স্ট টাইম Sylhet ট্যুরটা কেমন লাগলো?
ফার্স্ট টাইম সোয়াম্প ফরেস্টটা ভালো লাগতেছে, এনজয় করতেছি।
আচ্ছা,
আগে কখনো এই ধরনের পরিবেশে আসি নাই, কারণ সুন্দরবন আগে কখনো যায় নাই। সো এই ফিলটা একদম পুরোপুরি নতুন।
খুলনার মেয়ে হয়ে এখন সুন্দরবন যায় না। আচ্ছা,
হ্যাঁ, সেটা আফসোস যে খুলনার বিটার বউ
হ্যাঁ
তাও আবার
হয়েও খুলনায় সুন্দরবন যাইতে পারলাম।
হ্যাঁ সেটাই, আমি গেলাম সে যায় নাই।
আমাদের তো
আচ্ছা
হ্যাঁ, সেটাই আফসোস।
আসলে আফসোস থাকার কথা, নানা নৌবাহিনীতে ইয়ে অফিসার ছিল, তাও আমরা যেতে পারিনি।
হ্যাঁ, তারপরেও যেতে পারে নাই। আচ্ছা, এখন আমি যেটা বলি, আমাদের কালকের প্রোগ্রামটা মানে আসলে হুট করে হয়ে গেছে। আমাদের কোনো প্ল্যান ছিল না, কিছুই ছিল না। হঠাৎ করে রাত দশটার দিকে আমাদের মাথায় আসছে আমরা কই যাব, Sylhet যাব। এর আগে কত কিছু চিন্তা করছি যে এইখানে যাব বা এইখানে যাব,
না, আমাদের প্ল্যান হয়েছিল পূর্বাচল যাব,
ছোট।
পূর্বাচল।
পূর্বাচল থেকে আসতে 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 Sylhet পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ, প্রথমে হলো পূর্বাচল হলো, তারপর অষ্টগ্রাম, তারপরে হলো কি হলো, হঠাৎ করে কি মনে হইলো Sylhet যাব। তখন অলরেডি রাত দশটা বাজে। আমরা ওই টাইমেই সেই মানে গাছটি ঘুরতে যা যা পারছি তাই তাই গুছাই নিয়ে চলে আসছি, মানে যে যা পারছি আর কি। আমার পাপা অসুস্থ হয়ে গেছে ওই আমাদের ওই তাড়াহুড়ার জন্য। আচ্ছা যাই হোক, তারপরে আমরা আসলাম, এসে আর কি অনেকগুলো বাস কাউন্টারে গেলাম, কোনো বাস কাউন্টারে আমরা অ্যাভেলেবল টিকিট পাই নাই। পরে আমি এনা পরিবহনে গেলাম। এনা পরিবহনে যে আর কি লাস্টের দিকে, মানে বাসের একদম লাস্ট সিটগুলোতে পাঁচটা সিট পেয়েছি এবং ওই সিটগুলোতে আমাদের নিতে নিতে হলো আর কি।
হ্যাঁ, আমরা রোলার কোস্টারের ফিলিংস পাচ্ছিলাম।
তারপরে আমরা আচ্ছা তারপরে হলো আমরা ওখান থেকে আসলাম হবিগঞ্জে। আসার পরে আমরা একটা ব্রেক নিলাম। ব্রেকটা শেষ হওয়ার পরপরই আমাদের যেটা সমস্যা হলো, আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে। গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি আর ঠিক হবে না, মানে যে পসিবলই না ঠিক হওয়া। আমার দুইটা ঘন্টা ওখানে আমাদের লস হয়েছে, না হলে আমরা আরও অনেক জায়গায় ঘুরতে পারতাম, অনেক এনজয় করতে পারতাম। তো যাই হোক, আমরা যখন Sylhet এসে পৌঁছাই তখন সাতটা বাজে। তো সাতটায় এসে প্রথমে হলো আমরা আর কি শাহজালাল মাজার, যেটা হযরত শাহজালাল মাজার, ওখানে যে আর কি আমরা ব্রেকফাস্ট আর হলো আমাদের কি বলবো ফ্রেশ হওয়ার যে বিষয়গুলো থাকে সেগুলো সেরে নিয়ে আমরা শাহজালাল মাজার ঘুরে আমরা রওনা দিয়েছিলাম হলো সোয়ান ফরেস্টের উদ্দেশ্যে। তো সোয়ান ফরেস্টে এসে হলো প্রথমে আমরা যে সিএনজি মামাকে আসলাম, সে আর কি অনেক গল্প বলতেছিল, তার গল্পগুলো শুনতেছিলাম, গল্প চা বাগান দেখছি। আর এখন হলো আমরা সোয়ান ফরেস্টে আছি, নৌকায় করে ঘুরছি সোয়ান ফরেস্টে। আহা, ওখানে দাও, খালি পায়ে নামবো।
আমাদের এই পর্বের ভ্লগ এই পর্যন্তই। পরবর্তী ভ্লগে থাকবে আমাদের ট্যুরের টোটাল খরচ এবং সাদা পাথরে আমাদের আড্ডা। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ইন্সপায়ার করুন, যেন পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আনতে পারি।